আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখছেন এমএস ক্রাফট অ্যান্ড ডিজাইনে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে মূলত বেড পদ্ধতিতে কিভাবে বেডশিটে রং করা হয় সেটি দেখাবো। এখানে আমি কাঠালি কালারের একটি কটন চাদর নিয়েছি। এই চাদরটিতে আমি আজকে বেড কালার করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ভিডিওটির সাথে থাকবেন, কোনো অংশ আপনারা স্কিপ করবেন না, তাহলে বুঝতে অসুবিধা হবে। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সবগুলোই আমি বুঝিয়ে দিব, কিভাবে চাদর বাঁধতে হয়, কিভাবে ডিজাইন অঙ্কন করতে হয় আর কিভাবে রং করতে হয়, সবটুকুই আমি আজকে চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এখানে আমি চাদরের যেই সেন্টার আছে সেখানে আমি একটি গোল পিরিজের সাহায্যে ডিজাইনটি করে নিব। সেন্টার বলতে চাদরটি চার ভাঁজে ফোল্ড করলে যে অংশটা পাওয়া যায় মাঝখানের, সেটি হচ্ছে সেন্টার। তো আমি এখানে একটি গোল বৃত্তের মতো দিয়ে নিচ্ছি। তারপর আস্তে আস্তে বাকি ডিজাইনগুলো আমি এঁকে নিব। আর এগুলো একদিনে হয় না, আপনারা চেষ্টা করলে দেখবেন কত সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। চার ভাঁজে ভাঁজ করলে চাদরের এক অংশে যদি আপনি ডিজাইনটা করেন তাহলে চার ভাঁজেই সেই ডিজাইনটা ফুটে উঠবে। তো এখানে আমি আরেকটি বৃত্তর মতো দিয়ে নিচ্ছি। আসলে আমি বুঝিয়ে আপনাদেরকে বুঝাতে পারবো না, আপনারা দেখে যতটুকু বুঝতে পারেন এবং নিজে যখন করবেন তখন অবশ্য সবটা ক্লিয়ার হবে। অথবা আমাকে কমেন্টসে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। এখানে আমি একটু সুতা নিয়ে নিয়েছি আর সুই নিয়ে নিয়েছি। এখন আমি ডিজাইনটি সেলাই করে নিব। একটি মোটা মোটা সেলাই দিয়ে আমি এই ডিজাইনটি করে নিব, পরে আমি বেঁধে নিব। আর যখন আপনারা এই সেলাইগুলো করেন চেষ্টা করবেন দুই তিন তারের সুতা নেওয়ার জন্য, কারণ এই সুতাগুলো একটু মজবুত হলে আপনার বাঁধতে কোনো অসুবিধা হয় না, সুন্দরভাবে বাঁধতে পারবেন এবং ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখুন আমি কিভাবে চার ভাঁজকে সেলাই করে নিচ্ছি, একটু মোটা মোটা করে সেলাই করে নিচ্ছি। সেলাই করার সুবিধা হচ্ছে আপনার ডিজাইনটি সুন্দরভাবে কালার করার পরে ফুটে উঠবে, আর যেই অংশটা সেলাই করবেন সেখানে একটি ভাঁজ পড়বে, দেখতে খুব সুন্দর লাগে।
সেলাই করার পরে আমি একটু সুতা বাড়তি রেখে দিব, যেন আমার যেই চাদরটা সেলাই করেছি এটা বাঁধতে যেন সুবিধা হয়। টেনে টেনে যেন আমি এই সুতা দিয়ে কিছু অংশ বাঁধতে পারি আর বাকিটা আমি অন্য সুতা দিয়ে বাঁধতে পারি। আমি সবগুলো প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। আসলে আমি সুন্দরভাবে বুঝাইতে পারতেছি না, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন এবং দেখে যদি বুঝতে পারেন তাহলে খুবই ভালো হবে। আর এখন একটু এলোমেলো লাগবে, একটু কঠিন লাগবে, বাঁধার পরে মনে হবে খুবই মানে সহজ, এবং রং করার পরে তো আরও মনে হবে যে অনেক সহজ। তো আপনারা চেষ্টা করবেন আমার এই কাজগুলো ফলো করে কাজ করার জন্য, তাহলে খুব সহজেই আপনারা ব্যাট পদ্ধতিতে এই চাদরে অথবা শাড়িতে অথবা থ্রি পিসে এই কাজগুলো করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার সেলাইটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বাঁধার পালা। এভাবে আস্তে আস্তে করে সেলাইটা টেনে টেনে আমি একসাথে কুচকি নিব। তারপরে যেই সুতাটা আছে সেটা দিয়ে আমি প্রথমে ভাঁজ করে একটু বেঁধে নিব, তারপর আমি অন্য একটি সুতা দিয়ে বাঁধবো। এই কাজগুলো একটু ধৈর্যের সাথে করতে হয়, নতুবা কাজগুলো সুন্দর হয় না। দেখুন আমি এভাবে বেঁধে নিয়েছি। এখন আমি অন্য একটি মোটা সুতা দিয়ে আমি এগুলো বেঁধে দিব। আপনারা চাইলে রশি দিয়েও বাঁধতে পারেন, যার যার সুবিধা মতো আপনারা এগুলো এই কাজগুলো করে নেবেন। আর এই সুতার কতটুকু বাঁধতে হবে এটার কোনো পরিমাণ নাই। আপনারা ডিজাইন অনুযায়ী আপনারা যতটুকু আপনাদের ডিজাইনে যে বাঁধতে হবে ততটুকু আপনারা বেঁধে নেবেন। আমি এই ডিজাইনটা একটু মোটা করেছি, এজন্য আমি অনেকটা অংশই বেঁধে নিব। আর এই বাঁধাগুলো খুব টাইট করে বাঁধতে হবে যেন ভিতরে কোনো রং প্রবেশ না করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টিপস বাকি রয়ে গেছে, এটা হলো রং করার আগে ভালোভাবে চাদরগুলো ঠান্ডা পানিতে ভিজিয়ে কচলিয়ে তারপরে পানি ঝরিয়ে নিতে হবে। দেখুন আমার একটা ডিজাইন মোটামুটি বাঁধা হয়ে গিয়েছে। এখন এখন শেষ পর্যায়ে যে একটি গিঁট দিতে হয়, এই গিঁটটা আপনারা সবসময় এভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে যখন রং করার পরে খুলতে হবে তখন আপনাদের কষ্ট হবে না।
এখন আমি সুতাটা কেটে নিব। এভাবে আমি সবগুলো ডিজাইন বেঁধে নিব। কিছু কিছু আমি হালকাভাবে বেঁধেছি, ওইগুলো হচ্ছে ভিতরে কিছু রং প্রবেশ করবে, কিছু কালার থাকবে, এরকম অবস্থায় রেখেছি। আপনারা বাকিটুকু দেখতে থাকুন। কালারের পর যখন আমি খুলি তখন দেখতে পারবেন এই ডিজাইনগুলো কেমন হয়। শেষ পর্যায়ে রং করার পালা। এখানে আমি একটি বল নিয়েছি, প্লাস্টিকের বল নিয়েছি। এখানে আমি ফুটন্ত গরম পানি ঢেলে দিচ্ছি। এমনভাবে ঢালতে হবে পানিটা পরিমাণটা থাকবে যেন চাদরটা এই পানির মধ্যে সম্পূর্ণটা ডুবে যেতে পারে। এখানে আমি হাইড্রোজ দিয়ে নিচ্ছি, পাঁচতলা নিয়েছি, এখান থেকে আমি কিছুটা রেখে দিব। এবং কস্টিকও আমি এরকম পাঁচতলা নিয়েছি। এখন আমি কস্টিক দিয়ে দিচ্ছি। হাইড্রোজ কস্টিকটা আপনারা সবসময় সমপরিমাণেই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে ভালোভাবে একটি কাঠি দিয়ে নেড়ে নিতে হবে। ভালোভাবে হাইড্রোজ কস্টিকটা নেড়ে নেওয়ার পরে আমি এখানে রং দিয়ে দিব। এখানে আমি ব্লু কালারের রংটা ব্যবহার করছি। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এখানে আমি পাঁচতলা রং পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটি কাঠির সাহায্যে নেড়ে নিতে হবে যেন রংটা ভালোভাবে মিশে যায়। তো আমার দেখুন মিশানোটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে যে চাদরগুলো পানি ঝরাতে দিয়েছিলাম সেখান থেকে এনে সরাসরি এই ফুটন্ত গরম পানিতে রঙের মধ্যে চুবিয়ে নিব। আর কিছুক্ষণ ধরে একটি কাঠির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে কাপড়ের যেন রঙগুলো ভালোভাবে লাগে সেভাবে একটু চাপিয়ে চাপিয়ে দিতে হবে এবং একটু উল্টিয়েও পাল্টিয়েও দিতে হবে যেন কাপড়ের মধ্যে ভালোভাবে রঙগুলো প্রবেশ করে। আর যেখানে বাঁধা অংশ আছে সেখানে বেশি চাপতে হবে না, কারণ বেশি চাপলে দেখা যাবে অনেক সময় বাঁধার ভিতর দিয়ে রং ঢুকে যাবে। ফাইনালি আমার রংটা করা হয়ে গিয়েছে। আমি মোট আধা ঘন্টা এই রঙের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। এখন উঠিয়ে আমি প্রায় দু ঘন্টা পরে এই যেই ভাতগুলো আছে সেগুলো খুলে নিচ্ছি।
যেগুলো খুলতেছি এগুলো হচ্ছে বালিশের কাভার, এগুলো আমি হালকাভাবে বেঁধেছিলাম। তো আপনারা দেখে নিন কিভাবে হালকাভাবে বাঁধলে কি সুন্দর বাটিকটা হয়। আমি দুটো বালিশের কভারই খুলে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে। কিছু রং ঢুকেছে, কিছু জায়গায় খালি আছে, দেখতে খুবই সুন্দর হয়েছে। tie dye মানেই তো এরকম কোথাও কোথাও রং লাগবে, কোথাও কোথাও লাগবে না, এটা একটা সৌন্দর্য আলাদা। এখন আমি যে চাদরটা করেছি সেই চাদরটার বিভিন্নভাবে আমি বেঁধেছি, সেগুলো দেখে নিন। আর সবসময় আপনারা চাদরের যে গিটগুলো আছে খুলতে একটু সাবধানতা অবলম্বন করবেন। কেউ কাঁচি ব্যবহার করবেন, কেউ কাটার ব্যবহার করবেন, খুবই সাবধানে কাটবেন, নতুবা হাতে লেগে যেতে পারে। আর এই রঙের কাজগুলো করতে গেলে হাতে অবশ্যই গ্লাভস পরবেন। আমার গ্লাভসটা নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য আমি পরতে পারিনি। এই রঙগুলো করলে হাতের মোটামুটি ভালো সমস্যা হতে পারে, এই জন্য আপনারা সবাই অবশ্যই গ্লাভস ব্যবহার করবেন। এভাবে আমি একে একে সবগুলো বাঁধন খুলে নিব এবং ফাইনালি আপনাদের চাদরের লুকটা কেমন হয়েছে আমি দেখাবো। এরপরে স্টেপ হচ্ছে চাদরটা ভালোভাবে পানিতে ধুতে হবে। আর এভাবে আপনারা কখনো টান দিয়ে খুলতে যাবেন না, অনেক সময় পাতলা কাপড় হলে ছিঁড়ে যেতে পারে। এটা যেহেতু মোটা কাপড় এই জন্য কোনো সমস্যা হচ্ছে না, আমি টেনে টেনে খুলে ফেলছি। আর এখানে আমি একটি গিট দিয়েছিলাম, দেখুন দুপাশে দুটা গিট দিয়েছিলাম চাদরের কর্নারে। এগুলো দেখুন আরও সুন্দর ডিজাইন হয়েছে, আপনারা এভাবে করতে পারেন। সিম্পলি এভাবে একটু গিট দিয়ে নেবেন, তাহলে দেখবেন ডিজাইনটা অনেক সুন্দর হয়ে গেছে। মোটামুটি আমার সবটা চাদর বাঁধনটা খুলে ফেলেছি। এখন ফাইনালি একটা আছে মনে হয়, সেটাও আমি করে নিচ্ছি। এখন আমি পানিতে ভালোভাবে কষলিয়ে ধুয়ে নেব। যতক্ষণ পর্যন্ত উপরে আলগা রঙগুলো উঠে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে কষলিয়ে ধুয়ে নেব দু তিনবার করে। টাইডাইয়ের একটি বৈশিষ্ট্য হলো, যখন আপনি রং করবেন এক কালার থাকে, যখন আপনি উঠিয়ে ফেলবেন তখন আবার অন্য একটা কালার হয়। এখন দেখতে পাচ্ছেন ব্লু কালার হলুদের সাথে মিলে গ্রিন হয়ে গেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি একটি বিছানায় বিছিয়ে চাদরটা দেখিয়ে দিচ্ছি।
শুকানোর পরে আমার এই চাদরটা এরকম হয়েছে।
আপনারা
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বর্তমানে এই পরিস্থিতিতে আমরা সবাই যেন ভালো থাকতে পারি, আল্লাহর কাছে এই প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।